দর্শক বন্ধুরা, পেঁয়াজের জেলা পাবনা জেলা। আজ বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক, আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট সাথিয়া ধুলাউড়ি মুড়িকাটা পেঁয়াজের পাইকারি হাট। সকালের থেকেই ভরপুর আমদানি, বেচা কিনা চলছে পেঁয়াজ। তবে দর্শক, গত হাট থেকে আবারও কিছুটা কমেছে পেঁয়াজের দাম, প্রতি মনে কমেছে দর্শক একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। তবে প্রতি মনে কেমন দামে বিক্রি হচ্ছে, সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দাম রয়েছে দর্শক জানিয়ে দিচ্ছি। চাষিভাইদের সাথে কথা হলে সম্পূর্ণ ভিডিও ধরে সঙ্গে থাকো দর্শক বন্ধুরা। আহ দর্শক বন্ধুরা, মোটামুটি একটা ভালো সাইজের পেঁয়াজ, কালারটাও কিন্তু সুন্দর একটা কালার। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন না? আচ্ছা, বাজার অবস্থা কেমন?
বাজার নরম।
বাজার ভালো না? আমি ভালো থাকলেও বাজার ভালো নেই, তাই না?
না না,
বাজার ভালো নেই। আচ্ছা, কয় মণ পেঁয়াজ আনছেন?
আড়াই মন পিস আনছি,
আড়াই মণ পেঁয়াজ আনছেন। আচ্ছা, এবছর কতটুকু পেঁয়াজ চাষ করেছিলেন?
দুই বিঘের মতো।
দুই বিঘার মতো। তাতে এরকম দাম হলে আপনাদের কিরকম হবে?
এরকম দাম হলে তো মোটই লস,
মোটে লাখ কৃষকের সবই লস।
সবই লস।
এবছরে যেমনটা খরচ হয়েছে তেমনটা আপনাদের ন্যায্য মূল্যে পাচ্ছেন না,
সাত আট হাজার ঠেমন বেতন হইলে পরে তো মোট লস হয়, দেখেন না।
বেতন ছিল। তারপরে কীটনাশক তো মনে হয় যে অনেক দাম, ঠিক আছে, সবকিছুর দাম বাড়ছে, শুধু পেঁয়াজের দাম কমছে।
পেঁয়াজের দাম কম,
কৃষকের ফসলের দাম কমছে, কিন্তু অন্যান্য জিনিসের দাম, কৃষিকাজে যে সকল কিছু ব্যবহার হয় সব কিছুর দাম বাড়ছে, কিন্তু কৃষি ফসল সব সব কিছুর দাম কমতি।
সব কিছুর দাম আরো বাড়তি, কম।
আচ্ছা, যাই হোক, পেঁয়াজ এখন কত বলছে ব্যাপারে এখন পর্যন্ত?
বারোশো টাকা বলছে এ পর্যন্ত,
বারোশো বলছে। বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত?
চোদ্দশো টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, যেসব চাচ্ছেন এখন আর কি সীমিত বলেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা ভাইজান, ধন্যবাদ।
দরদাম তো হয়েছেই।
দর্শক বন্ধুরা, মোটামুটি একটা ভালো সাইজের পেঁয়াজ, মিডিয়াম একটা কোয়ালিটির পেঁয়াজ। ব্যাপারে কথা বলছে এখন পর্যন্ত তেরোশো।
তেরোশো
বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত বা দিচ্ছেন কত হলে এখন?
হাওয়া পনেরোশো চাইতাম।
চা পনেরোশো আর কি সীমিত বলে এখন দিচ্ছেন আর কি, না?
পিছলে আয় কেন
আর শুনলাম পেঁয়াজ নাকি পানির দামে বিক্রি হচ্ছে, পানির দাম।
পিসের দাম নাই তো। এই তেরো
দর্শক বন্ধুরা, মিডিয়াম কোয়ালিটির একটা পেঁয়াজ, কালারটা কিন্তু বেশ সুন্দর একটা কালার আছে। দরদাম হয়েছে কাকা? ব্যাপারে সর্বোচ্চ কত হচ্ছে?
হ্যাঁ,
সর্বোচ্চ বাজার কত? ব্যাপারে কত বললো?
সাড়ে বারোশো,
সাড়ে বারোশো বলছে। এখন বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত?
পনেরোশো।
পনেরোশো। এখন আর কি সীমিত দাম বাড়িয়ে দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, তেরোশো।
কয় মণ পেঁয়াজ আনছেন?
বিশ মন আছে।
বিশ মণ। এখন পর্যন্ত বেচা কিনা হয় নাই? আচ্ছা।